এই প্রথমবার আমি একটা ইউনিক ফুচকা দেখলাম। Cheers!
2,000 years later.
Hello guys, welcome back to our channel. আপনারা দেখছেন ক্রেজি ভ্লগ অ্যান্ড ট্রাভেল। আমি হচ্ছি পরিতোষ রায়। সো কালকে ছিল বাবাইদা এবং ঝুম্পাবতী অ্যানিভার্সারি। সো কালকে পার্টি হয়েছে, সে পার্টিতে ওদেরকে সারাদিনে কি কি করিয়েছি সবই আপনারা দেখতে পাবেন ভিডিওতে সন্ধ্যাবেলায়। এবং আজকে ওনারা ওদের যে অ্যানিভার্সারি আজকে, সো আজকে ওরা কি কি আমাদেরকে ট্রিট দিচ্ছে এবং সারাদিন আমাদেরকে ইনভাইট করেছে, সে ট্রিটে ওরা কি কি দিচ্ছে সেটা এই ভিডিওর মধ্যে প্রত্যেকটা জিনিস শেয়ার করব। তো আপনারা কিন্তু ভিডিও দেখে কোথাও যাবেন না, আপনারা ভিডিওর মধ্যে থাকবেন এবং প্রত্যেকটা জিনিস দেখতে পাবেন।
তো গাইজ আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, আর আজকে আমরা যাচ্ছি একটাই গাড়িতে। আজকে আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি না, আজকে যাচ্ছি আমার নতুন বউয়ের গাড়িতে। আর আজকে পুরো নতুন বউই লাগছে। দেখুন আপনারা কমেন্টে বলুন লাগছে কি লাগছে না। Pretty woman, pretty pretty, so pretty. তো এখন বাজে ঘড়িতে 2:10, আর আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছে। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে, কি তাই তো?
হ্যাঁ,
জলখাবার খেয়েছো?
খেয়েছি।
কি খেয়েছো?
আমি রুটি খেয়েছি।
রুটি, আচ্ছা রুটি খেয়েছে। তো এবার যাবো লাঞ্চ করতে। সো আজকে সারাদিন আমরা কি কি করছি সেটা দেখার জন্য ভিডিওতে থাকতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে। সো চলুন যাওয়া যাক। দাঁড়িয়ে আছে আমাদের পক্ষীরাজ, দুজন আগে এগিয়ে গেছে আর আমরা কিছু কিছু যাচ্ছি। সো চলুন। আর এই হচ্ছে আমাদের 6 সিটার কার, আর এই স্পেশাল জায়গাটা হচ্ছে অনলি ফর অনলি মিষ্টু আর শিবমের জন্য। বাট মিষ্টু খুব কমই বসে, শিবমই বসে। তো আমরা চলে এসেছি, এটা হচ্ছে পুরনো অতিথি, আর আমরা এখানে লাঞ্চ করে নেব। নতুনটাই গেলাম না, অনেকটাই দূর হয়ে যাচ্ছে সেই জন্য। ও এই যে হচ্ছে পেছন দিকে অতিথি, আর আমরা চলে এসেছি। এবার আমরা লাঞ্চ করে নেব। সো চলো লাঞ্চ করে নিই।
আর এটা হচ্ছে আমাদের প্রথম ট্রিট এবং সারা দিন এবং রাত্রি পর্যন্ত আমরা খুবই এনজয় করব। তো ভিডিওর মধ্যে থাকুন, আমাদের এনজয় দেখতে হলে ভিডিওর মধ্যে থাকুন এবং ভালো ভালো জিনিস আপনাদের কাছে দেখাবো ভিডিওতে। তো গাইজ, প্রথমে আমরা থালি নিয়ে নিয়েছি লাঞ্চের জন্য। সো বেশি রিচ খাবার খাবো না, তার জন্য আলু পোস্ত আছে, ভাত আছে, পাঁপড় আছে, সবজি আছে, চাটনি আছে, রায়তা আছে, আলু ভাজা আছে, বেগুন আছে আর ডাল আছে। সো এই হচ্ছে আজকের লাঞ্চ।
আমাদের এখন ভাত কাপড় হবে। ওই ভাত কাপড় দেওয়ার আগেই যে ভাত দেবে সে ভাত খেয়ে নিচ্ছে। ওই দেখো, তুলে দাও ভাত কাপড়টা। তো এই ভাত কাপড় তুলে দিল।
সো ফাইনালি গাইজ, আমরা লাঞ্চ করে নিয়েছি এবং ঘড়ির কাঁটায় বাজছে দুপুর 3টে এবং সারা দিন আমরা কি এনজয় করব সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং পেছনে দেখতে পাচ্ছেন দু বোতল জল নিয়ে নিয়েছি।
জলের পিপাসা পাবে। সো প্রচুর গাড়ি লেগে আছে অতিথি হোটেলে, খুব ভালো হোটেল, রেস্টুরেন্ট একটা হোটেল।
আর খুব খাবার দাবার খুব ভালো, ফেসিলিটি, ব্যবহার সমস্ত কিছু ভালো, আর খুব রিজনেবল, খুব রিজনেবল ব্যাস।
আর যে কোনো খাবার দেবে গরম, খুব ভালো। কোনো পেড প্রমোশন নয়, কোনো আমি প্রমোশন করছি না, একদম যেটা রিয়েল সেটা আপনাদেরকে বলছি।
হ্যাঁ, আর যত ইচ্ছে খান পেট ভরে, কিছু নয়। হ্যাঁ
আপনি রামপুরহাটে যদি কোনোদিনও লাঞ্চ ডিনার করেন তো অতিথি হোটেলে আসবেন, অবশ্যই ওখানে খেয়ে দেখবেন, খাবার খুবই সুন্দর এবং খুব কোয়ালিটি ভালো।
একদম। আর ঠিকানাটা হচ্ছে একদম হাই রোড, আমাদের গুরুকুল স্কুল, গুরুকুল স্কুলের অপোজিটে। সো চলুন।
এবং বহরমপুরের গঙ্গা আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো।
সো আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, হেলতে দুলতে যাচ্ছি এখন আমরা বহরমপুর।
আমার চার্জারটা নিয়েছি জানিস শিবম, দেখলাম চার্জারটা।
আর বহরমপুরে গিয়ে কি কি করব সেটা দেখার জন্য আপনারা ভিডিওটা কন্টিনিউ করুন।
5 সেকেন্ড হলেও হবে।
এর আগে একটা লেবু ছিল খুব পারফেক্ট, তো কিছু জিনিস দেখাবো, দেখাও।
এটা মনে হচ্ছে চুমু দিতে গিয়ে, চুমু দিতে গিয়ে মনে হচ্ছে ফেবড়ে গেছে।
চুমু দিতে গিয়ে মুখটুকু পড়ে গেছে।
এর আগেরটা খুব ভালো, একদম।
আগেরটা ভীষণ ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, আগেরটা ছিঁড়ে কেউ খেয়ে নিয়েছে, আগেরটা আঙ্কেল ছিঁড়ে খেয়ে নিয়েছে।
আগেরটা খেয়ে নিয়েছে বলে দেখাতে পারলাম না। ওটা জোরে।
সো আমরা গল্প করতে করতে মজা, হাসি ঠাট্টা, অনেক কিছু কথা বলতে বলতে লেবু খেতে খেতে চলে এসেছি মোরগ্রাম। তো এই আমাদের সামনেই হচ্ছে মোরগ্রাম। আমরা মোরগ্রাম থেকে ডান দিকে টার্ন নিয়ে চলে যাব বহরমপুর।
The sky in a fiery glow. Mountains rise up, touching clouds above. Valleys below, filled with whispers.
So guys, গাড়ি আমাদের এখানে লাগানো হলো, কারণ হচ্ছে আমরা টোল আমাদের ছিল না, মাইনাসে ছিল, সেটা আমরা টোলটা রিচার্জ করলাম। রিচার্জ করে আবার যখন টোলে দিতে গেলাম, গাড়িটা লাগালাম, তখন কিন্তু ওটা 5 মিনিট সময় নিচ্ছে। 5 মিনিট সময় নেওয়ার পর কিন্তু ওটা আবার কাটবে। সো যখনই আপনার টোলে যাবেন তার কিন্তু 5 মিনিট আগেই কিন্তু রিচার্জটা করে নেবেন, তা নাহলে কিন্তু আপনাদেরকে আবার ব্যাকে রিভার্স ব্যাকে আসতে হবে, আমাদের মতো গাড়ি থামাতে হবে। সো রিচার্জ কিন্তু আগে থেকে করে নেবেন, সেটা সবথেকে ভালো হবে টোলের পক্ষ থেকে।
আর আজকে আমরা যাচ্ছি বহরমপুর বাইপাস হয়ে।
সো গাইজ, আমরা কিন্তু বহরমপুর বাইপাস ব্রিজে চলে এসেছি এবং আমার এই যে সামনে দেখতে পাচ্ছেন গঙ্গা, এই হচ্ছে বহরমপুরের গঙ্গা। আপনাদেরকে প্রথমে ভিডিওতে বলেছিলাম যে গঙ্গা দেখাবো, আমি আমার প্রমিস ব্রেক করিনি, আপনাদেরকে আমি বহরমপুরে গঙ্গা দেখালাম। এই দেখুন, খুবই সুন্দর মহিমা।
আজকে একটা গাড়ি দেখতে যাব। ও ভেনু গাড়িটা আমাদের চেঞ্জ করে একটা ইনোভা গাড়ি নেওয়ার প্ল্যান চলছে। আমাদের ট্রাভেলের চ্যানেল, তার জন্য আমরা ভাবছি একটা ইনোভা গাড়ি নেবো। তাহলে দুটো ফ্যামিলি অনায়াসে যাওয়া আসা করতে পারবো এবং বসতেও পারবো। খুব সুন্দর সিট ক্যাপাসিটি ইনোভার। সো খুবই সুন্দর লাগছে গঙ্গা। এই হচ্ছে সেই বিশাল গঙ্গা বহরমপুরে।
তো গাইজ, আমরা এসেছিলাম অ্যানিভার্সারি পালন করতে, কিন্তু আজকে আমরা গাড়ি কিনে বাড়ি যাব। তো এখানে গাড়ি কিনতে এসেছি, গাড়ি কিনবো। আর আমার চারিপাশে গাড়ির শোরুম, ডিসাইড করতে পারছি না কোন গাড়িটা নেব।
কিয়া, SN Hyundai.
কিয়া, হ্যাঁ, নাকি কিয়া, নাকি ওই কি যেন টয়োটা ক্রিস্টা।
হ্যাঁ,
সো আজকে বাবা এটা ঝুম্পা দিকে একটা ক্রিস্টা গিফট করবে, তো সেটাই নিতে এসেছি। তো কোথাও যাবেন না, ভিডিওটা আজকে হবে কিন্তু 1.5 ঘন্টার, দেখতে হবে পুরো।
1.5 ঘন্টা, 1.5 ঘন্টা।
হ্যাঁ, তো চলুন।
কিং তো কিং হয়, আর কুইনকে দেখতে এসেছিলাম আমরা, এখন দেখছি সামনে কিং দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওই যে ফরচুনার,
ফরচুনার। লোভ সামলাতে না পেরে দাঁড়িয়ে আমরা দেখতে এসেছিলাম কুইনকে, কুইনকে দেখতে পাচ্ছি না, দেখছি এখানে কিং দাঁড়িয়ে আছে।
কুইন মানে কি গো?
কুইন হচ্ছে ক্রিস্টা,
ও হাইনোভা ক্রিস্টা, এটা হচ্ছে কুইন ফরচুনার।
হচ্ছে কুইন,
না দেখি
আর এ হচ্ছে কিং, মানে রোডের গাড়ি নয়, রোডের।
রোডের কিং কুইন। সো গাইজ, আমরা চলে এসেছি বহরমপুর, দাঁড়িয়েছি গঙ্গার ধারে। গঙ্গার ধারে দাঁড়িয়ে নিয়ে নিয়েছি গরম গরম টেস্টি ভেজ মোমো আর চিকেন মোমো, আর সবাই মিলে আমরা খেয়ে নিচ্ছি। আর মোমোটা ভীষণ টেস্টি, কারণ এর আগে অলরেডি আমি এক প্লেট ফিনিশ করে ফেলেছি।
One plate has also completed that, and this is our second plate.
আমরা এখানে দাঁড়ালাম, আর একটু আগে মোমো খেলাম, আর এবার ফুচকা খাবো। আর এই হচ্ছে গঙ্গা, সবাই ফুচকা খাচ্ছে এখানে। আমরা এই প্রথমবার আমি একটা ইউনিক ফুচকা দেখলাম, সেটা হচ্ছে গন্ধরাজ দই ফুচকা। আর এই হচ্ছে ফুচকা, খেতে খুবই ভালো, স্পেশাল ফুচকা, এবং অ্যাওয়ার্ড পেয়েছেন উনি ফুডের তরফ থেকে, যেগুলো ফুড কম্পিটিশন হয়। আর জায়গাটার নাম কি দাদা?
ফরাসডাঙ্গা পেট্রোল পাম্পের পাশে।
আচ্ছা, ফরাসডাঙ্গা পেট্রোল পাম্পের পাশে। ভালো, খুব সুন্দর খেতে, আসতে পারেন এখানে বহরমপুরে, এটা গঙ্গার ঠিক। আমরা বহরমপুর থেকে বেরিয়ে যাচ্ছি। সো আমরা চলে এসেছি Pappu Da Dhaba, আর এখন আমরা এখানে চা খাবো, কিছু স্ন্যাক্স খাবো, তারপরে ডিনার করে বাড়ি যাব। তো আমরা এখানেই বসলাম, ফাঁকা ছাদের নিচে বেশি ভালো লাগে, ওই ভেতর দিকটা খুব একটা ভালো লাগে না বসতে। তো আমরা এখানে বসলাম, এখানে বসে এখন অনেকটা টাইম কাটাবো। সো কোথাও যাবেন না, দেখুন আমরা কি করছি না করছি। ঠান্ডা লাগছে, বেশ ভালোই ঠান্ডা। আর এবার খাবো গরম গরম চা। চা চলে এসছে, এই চলে এসছে চা। আর এখন চা খাবো গরম গরম। চাটা খেয়ে বলবো কেমন।
চাটা ভীষণ সুন্দর, আর চায়ের সঙ্গে কাপটাও খুব সুন্দর। ভাবছি কাপটা বাড়ি নিয়ে যাব। সো চলে এসেছে আমাদের প্রথম স্ন্যাক্স, সেটা হচ্ছে চিকেন তন্দুরি। আর সবাই আমরা চিকেন তন্দুরি খাবো। আর ঝুম্পাদের জন্য আসছে ফিশ ফিঙ্গার।
গাইজ, আজকে বাবাইদান বৌদি ওনাদের আজকে অ্যানিভার্সারি, তো আজকে সারা দিনটা এত এনজয়মেন্ট হচ্ছে। Pappu Da Dhaba এলাম খেতে আজকে খাবার, এবং বহরমপুর ঘুরলাম, বহরমপুরের মার্কেটে ঘুরলাম, এবং গঙ্গা ধারে গিয়ে ওখানে মোমো খেলাম, এবং ব্রিজের উপর থেকে আপনাদেরকে গঙ্গাটা দর্শন করালাম।
তুই বল, কি বলছিস? অনেকক্ষণ থেকে বলছিস, বল তোর কেমন লাগলো সারাদিনটা?
বোরিং।
শিবম কেমন লাগলো সারাদিন, কেমন কাটলো?
আমার বাবার বিয়ে হলো নতুন করে, আমার খুব ভালো লাগলো।
এই চলে এসেছে আমাদের মাটন বিরিয়ানি। সো আমরা সবাই বাড়ি যাচ্ছি, সবাই বসে পড়েছে গাড়িতে। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, শুভরাত্রি, গুড নাইট।